শুভ দীপাবলি সকলকে। দু হাজার পঁচিশ সালে চলুন আমরা সবাই মিলে একটা প্রে করি, পণ করি নিজেদের সাথে, মানে প্রতিজ্ঞা করি যে আমরা প্রতি বছর দীপাবলি এলেই বাড়ির ভিতর লাইট দিয়ে যেরকম সাজায়, বাড়ির বাইরেটাও মোমবাতি দিয়ে বলুন, লাইট দিয়ে বলুন, এত সুন্দরভাবে সাজায় যাতে আমাদের বাড়ি এই যে অমাবস্যার দিন তবু আমাদের বাড়ি যেন অত্যন্ত সুন্দর লাগে, উজ্জ্বল লাগে, তাই না? কিন্তু কখনো নিজেদেরকে এই দীপাবলির দিনে একবারও ভেবে দেখেছেন যে নিজেদের ভিতরের অন্ধকারটা আমরা সত্যিই কি দূর করতে পেরেছি? মানে আমার ভিতরের যে পেন ফিলিং, কেউ আমাকে আঘাত করলো, আমি কষ্ট পেয়ে গেলাম, আর সেখান থেকে শরীরে শরীরের অসুস্থতা তৈরি হচ্ছে। কারোর প্রতি আমি কখনো সখনো একটু অন্যায় করে ফেললাম, ভিতরে পাপবোধ মানে গিল্ট ফিলিং তৈরি হলো, সেটা আমাকে অসুস্থ করে ফেলছে। কখনো কারোর প্রতি এক্সপেকটেশন, মানে এতটা পরিমাণ এক্সপেক্ট করে ফেলছি কিন্তু ভেবে পাচ্ছি না, মানে এটা নিজেকে ভাবাতে পারছি না যে সে একটা অন্য মানুষ, সে করতেই পারে, আমার মনের মতো কাজ সে নাও করতে পারে। তাতে কি হচ্ছে, নিজের ভিতরে অ্যাংজাইটি তৈরি হচ্ছে, রাগ তৈরি হচ্ছে, আর সেখান থেকে তৈরি হচ্ছে অসুস্থতা। তাই এই যে অন্ধকার তৈরি হচ্ছে, এই অন্ধকারকে আমরা যেন চিরতরে দূর করতে পারি প্রদীপ জ্বালিয়ে, ভিতরের প্রদীপ জ্বালিয়ে। ঘর অন্ধকার হয়ে গেলে কি খোঁজ করি আমরা প্রথমেই? মোবাইল খোঁজ করি, টর্চ জ্বালাতে হবে, তাই না? বা আমরা ল্যাম্প কিনে নিয়ে আসি যাতে, বা ইনভার্টার, যাতে আমাদের ঘর বাড়ি আলো হয়ে যায়। তো আমরা যখন ডিপ্রেশন ফিল করছি, নিজেদের মধ্যে ডিপ্রেসড থাকছি, অথচ কি করছি, কোনো সময়ের জন্য লাইট খোঁজ করছি না, উল্টে বদ্ধ ঘরে থাকতে বেশি ভালোবাসছি, একা একা থাকতে বেশি ভালোবাসছি, মানে আরও বেশি করে অন্ধকারকে পছন্দ করছি, লাইটকে ভুলে যাচ্ছি। এই বছর প্রমিসটা নিজের সাথে করবেন যে আমার ভিতরের লাইট আমি কিভাবে জ্বালাবো যাতে আমাকে আরও সুন্দর লাগে, আমি আরও সুস্থ থাকতে পারি মন থেকে, শরীর দিয়ে এবং আত্মিকভাবে। তাহলে কি করবেন, প্রথমে নিজেকে একটুখানি দেখবেন যে আমার কোন জায়গায় কষ্ট হচ্ছে, কোন জায়গায় চিন্তা হচ্ছে বেশি, এবং সেগুলোকে বারবার আমি বলেছি যে ফিজিক্যালি যেরকম এক্সারসাইজ করলে আপনি ভালো থাকতে পারবেন, মেন্টালি সেরকম মেডিটেশন, প্রাণায়াম আপনাকে ভালো রাখতে সাহায্য করবে। এগুলো রেগুলার বেসিসে শুরু করুন। আর অবশ্যই নিজের সূর্যের যে বলেছি যে এমন হরমোনাল আমাদের ব্যালেন্স শরীরে তৈরি হয়, সেটা শুধুমাত্র সূর্যের আলো ওঠার সাথে সাথে, এবং সার্কেডিয়ান রিদম বলে যেটাকে, সূর্যের রোদকে আপনি অবশ্যই গায়ে লাগাবেন, তাহলে দেখতে পাবেন যে সারাটা দিন আপনি কত সুন্দরভাবে নিজেকে কাটাতে পারছেন এবং ব্যালেন্সে রাখতে পারছেন। আর অবশ্যই হেলদি খাবার, খারাপ খাবার তো আছেই, সেগুলো না হয় আমরা অনুষ্ঠানের জন্য তুলে রাখলাম, কিন্তু সারা বছর নিজেদেরকে ভালো রাখবো হেলদি খাবার খাইয়ে। আর হেলদি খাবার খেলে নিজেই আইডেন্টিফাই করবেন যে আপনার মেন্টাল কন্ডিশন কোন জায়গায় ছিল আর কোন জায়গায় এখন চলে এসেছে। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিটা ভালোবাসার মানুষের সাথে এই ভিডিওটাকে শেয়ার করুন। আর প্রত্যেকে প্রতিজ্ঞাবদ্ধ হন যে শুধুমাত্র ঘর বাড়ি আমরা লাইট দিয়ে সাজাবো না, আমাদের মনকে আরও বেশি উজ্জ্বল করব, আমাদের শরীরকে, আমাদের আত্মাকে আরও বেশি করে আনন্দে রাখবো, পিসফুল রাখবো। কেমন? ভালো থাকুন, thank you. আবার সবাইকে শুভ দীপাবলি।